নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ ছয়ই সেপ্টেম্বর। আপনারা সকলেই জানেন রাজ্য সরকার তরফ থেকে ইতিমধ্যে কিন্তু সেপ্টেম্বর মাসে এক হাজার এবং বারোশো টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। তেসরা সেপ্টেম্বর থেকে এবার কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা ঢুকতে শুরু করেছে এবং ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলার মা বোনদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু ঢুকেও গিয়েছে। তবে যাদের এখনও পর্যন্ত অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু রাজ্য সরকার আজ নবান্ন থেকে বিরাট বড় ঘোষণা করেছে। যাদের টাকাগুলি এখনও অ্যাকাউন্টে ঢোকেনি তাদের আগামী সাত থেকে এগারোই সেপ্টেম্বর রাজ্যের তেরোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। এছাড়াও নতুন বাহাত্তর হাজার মহিলাদের সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তারও কিন্তু তারিখ আজ নবান্ন থেকে ঘোষণা করে দিয়েছে। তাই নতুন বাহাত্তর হাজার মহিলাদের সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, এছাড়াও যাদের এখনও সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা ঢোকেনি তাদের কবে ঢুকবে, অর্থাৎ সাত থেকে এগারোই সেপ্টেম্বর কোন তেরোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এখানে প্রথমেই বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডারে সেপ্টেম্বর মাসের টাকা ঢোকেনি, কোন জেলায় কবে দেবে, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন যাদের এখনও সেপ্টেম্বর মাসের টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে ঢুকবে সেই সমস্ত বিষয় কিন্তু এখানে বলা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পে রাজ্য সরকার সেপ্টেম্বর মাসের টাকা ইতিমধ্যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করে দিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা মা বোনদের দেওয়ার কাজ পয়লা সেপ্টেম্বর থেকে শুরু করে দিয়েছে এবং সেপ্টেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে তেসরা সেপ্টেম্বর থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করে দিয়েছে এবং ইতিমধ্যে সেপ্টেম্বর মাসের দু কোটি একুশ লক্ষ পুরনো এবং নতুন বাহাত্তর হাজার মহিলাদের মধ্যে এক কোটি নয় লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। তবে সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলার মহিলারা কত তারিখে টাকা পাবে তার তারিখ আজ দিল নবান্ন। আগামী সাত থেকে এগারোই সেপ্টেম্বর রাজ্যের তেরোটি জেলায় টাকা দেবে এবং বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতাদের সেপ্টেম্বর মাসের টাকা আগামী সাতই সেপ্টেম্বর থেকে দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে সেপ্টেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ এবং নতুন বাহাত্তর হাজার মহিলাদের মধ্যে এক কোটি নয় লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই সেপ্টেম্বর মাসের টাকা ঢুকেছে। তবে যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু রাজ্য সরকার আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে।
অর্থাৎ সাত থেকে এগারোই সেপ্টেম্বর রাজ্যের তেরোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। lokkhi Bhandar প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই চালু করেছিলেন এবং তখন থেকে রাজ্যের পঁচিশ থেকে উনষাট বয়সী মহিলাদের প্রতি মাসে এক হাজার এবং বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। ঠিক তেমনই এই দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডারের এক হাজার এবং বারোশো টাকা দু কোটি একুশ লক্ষ মহিলাদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই দেওয়া শুরু করেছে। তবে lokkhi Bhandar প্রকল্পে অনেক মা বোনদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস লেখাটি না আসা সত্ত্বেও অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা ইতিমধ্যে ঢুকে গিয়েছে, অথচ তাদের স্ট্যাটাসে এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, অনেক জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যেই সেপ্টেম্বর মাসের টাকা ঢুকে গিয়েছে, অথচ তাদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে এখনও পর্যন্ত পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে। তো যাদের এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা ঢোকেনি, অথচ আপনাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে কিন্তু এখানে বলা হয়েছে। তবে যে সমস্ত নতুন ও পুরনো মহিলাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি রয়েছে, অথচ ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তারা এবার সেপ্টেম্বর মাসের কত তারিখে টাকা পাবে তার তালিকা নবান্ন আজ প্রকাশ করেছে। এই তালিকার মধ্যে যে জেলাগুলির নাম রয়েছে তা হলো পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বীরভূম, কালিম্পং, কোচবিহার। এই সমস্ত জেলাগুলির যে মা বোনেরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পায়নি তাদের আগামী সাত থেকে বারো তারিখের মধ্যে টাকা দেওয়ার কথা জানিয়েছে। এছাড়াও বাকি যে সমস্ত জেলার মা বোনেরা টাকা পায়নি তাদের খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে বলে নবান্ন থেকে ঘোষণা করেছে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের কিন্তু আগামী সাত থেকে বারো তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এই সমস্ত জেলাগুলি মা বোনদের কিন্তু যারা এখনও টাকা পায়নি তাদের কিন্তু খুব শীঘ্রই ঢুকবে সাত থেকে বারো তারিখের মধ্যে। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী সাতই সেপ্টেম্বর থেকে টাকা দেওয়া শুরু করবে এবং পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত এক হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, যারা বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদের সাত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে এবং পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু টাকা দেওয়ার কাজ চলবে।